এই চট্টগ্রাম বন্দর এই ইজারা দেওয়া চলবে না। এই রক্ত দেব, জীবন দেব, এই বন্দর দেব না।
এই আগামী 27-28 জুন কোন কর্মসূচি আছে? এই চট্টগ্রাম বন্দরে নিউমুরিং টার্মিনাল বিদেশি কোম্পানিকে দেওয়ার প্রতিবাদে কোনো কর্মসূচি আছে? এই মায়ানমারকে করিডোর দেওয়ার বিরুদ্ধে কোনো কর্মসূচি আছে? দেশপ্রেমিকদের আহ্বানে কোনো কর্মসূচি আছে? এই ছাত্র জোটে কোনো কর্মসূচি আছে? ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত কোনো কর্মসূচি আছে?
এই কর্মসূচি এই চরে বুঝতে বলো, দাবিতে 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 সব জেলাতে সব শহরে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বুঝতে বলো এই চরে 27-28 ঢাকা থেকে চট্টগ্রামে দেশপ্রেমিকদের এই আহ্বানে এই চরে বুঝতে বলো কোন মাঠ এই চরে খাবিতে জানিয়ে যায়, শুনিয়ে যায় কোন সমাজ এই চরে ঢাকা থেকে চট্টগ্রামে দেশপ্রেমিকদের এই আহ্বানে বামপন্থীদের এই আহ্বানে খাবিতে যাবিতে প্রাইভেটে দোষে বলো এই চরে চট্টগ্রামে খুলনাতে কুমিল্লাতে ঢাকাতে সব জেলাতে চারিদিকে এই চরে দোষে বলো রোড মার্চ 27-28 ঢাকা থেকে চট্টগ্রামে দোষে বলো এই চরে দোষে বলো এই চরে কোন মাস রোড মার্চ চট্টগ্রামের বন্দর ইজারা দেওয়া চলবে না, চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়া চলবে না, বিদেশিদের দেব না, এই আমার মাটি আমার মা, সাম্রাজ্যবাদীদের দেব না, সাম্রাজ্যবাদীদের দেব না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেব না, চট্টগ্রাম বন্দর মায়ানমারকে করিডোর দিতে দেওয়া হবে না, মায়ানমারকে করিডোর দিতে দেওয়া হবে না। এসো ভাই এসো বোন, এ করে তুলি আন্দোলন।